ঘর দেখে আমার মাথা ঘুরছে। একটা ঘরে যে এত মাল থাকতে পারে, ঘরের মধ্যে না ঢুকলে বোঝা যাবে না। Ghorkanna mridula র নতুন আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আর সকালের কাজকর্ম দেখালাম না, কারণ স্কুলে সব কাজকর্ম সেরে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আজকে একটু ঘর ঝাড়বো, সব খিচিয়েই নিয়েছি আর কি সেসবই। তো সকাল থেকে ভিডিও করতে পারিনি, তাই এখন একটু ঘরটা ঝাড়বো হঠাৎ করেই প্ল্যান করলাম, কারণ আমার পরে সময় থাকবে না, একটু দিনের বেলায় একটু ছুটি নিয়ে এই কাজগুলো করে ফেলবো, তার জন্য ভাবলাম থাক আজকেই করে ফেলি। কালকে আবার শনিবার, ভাবছি একটু বাড়ির পুজো দেবো, তো আজ আর পরে আর হবে না, তাই আজকেই করছি। তো যে যেখান থেকে দেখছেন আশা করছি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে, আর পুরো ভিডিওটা ফুল দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নতুন বন্ধু আছেন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পুরনো বন্ধু আছেন তারা তো আছেনই, এভাবেই আমার আমাকে সাপোর্ট করে যাবেন। তো চলুন দেখতে থাকুন ব্লগটা। ঘর যতই পরিষ্কার করি না কেন মনে হয় যে নোংরা যেন আর যাচ্ছে না। দুদিন অন্তর অন্তর পরিষ্কার করে রাখলেও তবুও যে এত ধুলো, এত ঝুল, এত নোংরা কোথা থেকে আসে বোঝা বড় দায়। মানে এই যে পরিষ্কার করছি, আবার দুদিন পরে যেই পরিষ্কার করতে যাব তখন মনে হবে বাবা আবার এত ধুলো জমে গেছে। মানে যতই পরিষ্কার করি নোংরা আর যায় না। কেন বলুন তো, আমাদের ঘর বাড়ি এত ধুলো, এত মানে ঝুল হয়, কারণ ওই যে আমাদের বাড়িতে তাঁতের মেশিন চলে, যে সুতোর যে ধুলো, সেই ধুলোগুলো না সব বাড়িতে, কাপড় টাপড় তো সব ঘরেই রাখা হয়, যার জন্য না ঘর বাড়ি এত নোংরা, এত ধুলো হয়। আর এই যে আমাদের মানে শাশুড়ি ঘরে যে বক্স খাটটা আছে, এই খাটটা ভেতরে যে এত মালপত্র আছে, মানে বার করলে মাথা ঘুরে যাবে, এত মালপত্র ওর মধ্যে পুরো ঠাসানো। তো সেগুলো আজকে বছরে একবার করে ওই খাটের নিচ থেকে আর কি সব বার করে পরিষ্কার করা হয়, কারণ এত সময় নেই যে ওই দুদিন অন্তর অন্তর খাটের অত মালপত্র বার করে পরিষ্কার করে করে রাখবো। এর আগে অনেক দিন আগে একবার করেছিলাম, আবার ভাবলাম যে আজকে আজকে যে ঘর তো ঝাড়বো সেরকম কোনো প্ল্যান ছিলই না। সকালবেলা দোকানে যাবো তো ভাবছি ওয়েদারটা ভালো আছে, মা বলল যে ঘরটা তো ঝাড়া সম্ভবই হবে না, মঙ্গলবার দিন আবার বিশ্বকর্মা পুজো আছে, এবার আমাদের বাড়িতে যেহেতু তাঁত আছে, তাঁতের জন্য তো বিশ্বকর্মা পুজো দিতে হবে মেশিনে, তো সেই প্রত্যেক বছরই মেশ মানে বিশ্বকর্মা পুজোর আগে ঘর বাড়ি পুরো ঝাড়া হয়, মেশিন ঘরটা সব ঝাড়া হয়। তবে পার্লো মেশিন ঘর আমরা ঝাড়ি না, আগে শাশুড়ি মা সব একা একা করতো, কিন্তু এখন ওই তাঁতিদেরকে আর কি দায়িত্ব দেওয়া হয় যে যার যার পার্লো ঘরের যেটুকু জায়গা আছে সব নিজেরা নিজেরা নিজেদের মেশিন, নিজেদের যে জায়গাটুকু পরিষ্কার করে নেবে। তাই তারপর থেকে এই দু বছর হার্ডলি তিন বছর ধরে হয়তো ওরা নিজেরাই পরিষ্কার করছে। পরিষ্কার টরিষ্কার করে মানে পুজোর আগের দিন পরিষ্কার করে দিয়ে চলে যাবে, পুজোর দিন তো পুজো হবে, এইভাবেই হয়। আর এই সুতো ঘোরানোর ঘরটা মা পরিষ্কার করে, আর সেই জন্যই আমি ঘর বাড়ি আজকে ঝাড়তে লেগেছি। দেখুন অবস্থা দেখুন, ঘর দেখে আমার মাথা ঘুরছে। ডাস্ট অ্যালার্জিতে আমি আর নিঃশ্বাস নিতে পারছি না, কারণ এই ঘরটা ঝাড়তে গেলে না আমার এই সমস্যাই হয়, আমি যেন অসুস্থ হয়ে পড়ি। এই ঘরটা ঝাড়া আমার আর হবে না মনে হচ্ছে। যে একটা ঘরে যে এত মাল থাকতে পারে, ঘরের মধ্যে না ঢুকলে বোঝা যাবে না।
ঘরের মধ্যে ঢুকলে কী করে বুঝবে, থাকবে তো খাটের নিচে।
তো চলুন ঘরটার কোনো রকমে একটু গুছিয়ে রেখে এসে দুটো খেতে এসেছি, কারণ সকাল থেকে কিছু না খেয়ে আমি আর মা দুজনে করে যাচ্ছিলাম, তা দুজনেই চলে এলাম একটু খেতে। আর এই ঘরের অবস্থা দেখে বাবা বলছে কী অবস্থা, আমি বলছি এই ঘরটার পুরো না গোছানো পর্যন্ত শান্তি নেই, এত মালপত্র সেগুলো রাখার জায়গা পাচ্ছি না। তো আমার বিয়েরও কিছু জিনিসপত্র ছিল, সেই সব জিনিসও এখনও রয়েছে, সাধের জিনিস, মেয়ের অন্নপ্রাশনের জিনিস, সেই সব জিনিস। এই দেখুন ওই সানসেটের উপর বাসন দিয়ে আর কিছু বিয়ের জিনিসপত্র ছিল, ননস্টিকের কড়াই, কিছু ফ্ল্যাক্স, এইসব জিনিস ছিল, সেগুলো সব তুলে রাখলাম। ভেবেছি এবার কোনো অনুষ্ঠান আসলে পরে তাহলে ওই গিফট হিসাবে দিয়ে দেবো, কারণ অত জিনিস আমি রাখবো কোথায়, আমার ঘরে রাখার জায়গা পাচ্ছি না। তো কোনো রকমে খাটটা পুরো গুছিয়ে তুলে রেখে এবার বিছানাটা পুরো পেতে ফেললাম। ওই বিছানার উপর সবাই ওঠানামা করে, বাচ্চা কাচ্চা খেলা করে, আর ওই বক্স খাটের ভেতরে না ধুলো জমে যায়, এত পরিমাণ ধুলো মানে সে তুলনার বাইরে। তো ঘরটা এবার মোটামুটি পরিষ্কার করে ঘরটা পুরো ক্লিন লাগছে, সব মুছে টুছে নিয়ে ঝাড় দিয়ে এবার ঘরটা মুছে নেব।
যতই ঝাড় দিচ্ছি, এই যে কতবার যে ঝাড় দিলাম ওই ঘর বারান্দা, ততবারই ধুলো আর ইয়ে বেরোচ্ছে। আর এদিকে যত ধুলো বেরোচ্ছে তত আমার হাঁচি আর নাকের মধ্যে শিরশির করছে, নিঃশ্বাস নিতে পারছি না, নাক দিয়ে পুরো ঠান্ডা লেগে অবস্থা আমার খারাপ। আমি আবার এই কারণে সোনার বাবাকে বলছি আমার দ্বারা আর ঘর ঝাড়া হবে না, কারণ আমি ঘর ঝাড়তে গেলেই অসুস্থ হয়ে পড়ি, আমার এত কষ্ট হয়। তা বলছে দাঁড়াও তোমাকে ডাক্তার এবার পুজোটা বেরোক, ভালো ডাক্তারই দেখাবো ভেবেছি। তো আমি বলছি কি আমি আর ঘর ঝাড়বো না, এবার থেকে ঘর ঝাড়ার জন্য অন্য লোক দেখবে। আমাদের এখানে ঘর ঝাড়ারও লোক পাওয়া যায়, মানে ঘর ঝেড়ে দেবে আর কি, এক একটা ঘর ঝেড়ে দেবে পাঁচশো টাকা করে নেবে, সেটাও তো একটা গায়ে লাগার বিষয়। যতই আমি অসুস্থ হয়ে পড়ি, এক একটা ঘর ঝাড়তে যদি পাঁচশো টাকা করে নেয় তাহলে সে কত ইনকাম করতে পারে। আর আমাদের চারটে ঘর, অবশ্য চারটে ঘর ঝাড়তে যা কষ্ট হবে তার থেকে আমার মনে হয় পাঁচশো টাকা করে দেওয়াও অনেক সুবিধা, মানে ভালো তাই মনে হচ্ছে। আমার শরীর অসুস্থ না হলে কোনো ব্যাপার নেই, সবই করে ফেলতে পারি, কিন্তু যা শরীর অসুস্থ হয়ে গেলে পরে না আর মনে হয় না। ওই একটা ঘর ঝাড়তে আমার একটা সারা দিন লেগেছে, কিন্তু ওই বক্স খাট না খুললে পরে আমি তিনটে, মানে আমার ঘর বারান্দা নিচের যতগুলো রুম আছে সব দিয়ে একবারে একদিনে করে ফেলতে পারি। কিন্তু এই আজকের দিনটা আমি শুধু ওই ঘর ও মানে মায়ের ঘরটাই ঝাড়তে আমার সারাটা দিন লেগে গেছে। রান্নাটা মাই করেছে, সকালে একটা নিরামিষ তরকারি করেছিল, আর দুপুরবেলা মটরের ডাল ভিজিয়েছিল, সেই ডালের বড়া করে ঝোল করেছে। এক তরকারি ভাতই খেয়েছি, তাই এবার বলেছি যাই হোক একটু ডিম ভেজে নেবো। তাই আবার সব স্নান ধান করে তিনজনে একটু তিনটে ডিম ভেজে নিয়ে খাবো ভেবেছি। এক তরকারি ভাত আর নিরামিষই করেছি, তা ভাবলাম যে আর কিছু করা সম্ভব নয়, কারণ এত কাজের মধ্যে মা আর আমি দুজনেই প্রচুর পরিশ্রম হয়ে গেছে দুজনেরই। তাই স্নান টান করে এবার ভাবলাম তাহলে একটু ডিম ভেজে ভাত খেয়ে নেব। আর একটা জিনিস করেছিল বাবার জন্য, বাবা যেহেতু খাবে নিরামিষ ভেন্ডি চচ্চড়ি করেছিল আর ওই বড়ার তরকারি করেছিল, আর আমরা একটু ডিম ভেজে নিয়ে ভাতটা খেয়ে নিলাম। আমার মেয়ে এদিকে ডিম ভাজা খেতে চায় না, ওর একটু আলু ঝোল হলেই খাওয়ানো হয়ে যায়, তো ওকে ওকে আর ডিম ভাজা দিইনি, ওকে একটু ওই আলুর তরকারি বড়া টড়া নিয়ে খাইয়ে দিয়েছি। এবার আমরা তিনজন সব খেতে বসেছি, মানে সারাদিনের ক্লান্তি চোখে মুখে দেখা যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। এবার আমার খাওয়া দাওয়া করে আবার পার্লারে চলে আসতে হবে, কারণ বিকালে তো বন্ধ করা যাবে না এখন পুজোর সময়। তো চলে এসেছি পার্লারে, এসে একটু ঠাকুরকে ধূপ ধূপ দেখিয়ে নিলাম। এদিকে কাস্টমারও বসেছিল, ও আমাকে ফোন করছে, কারণ আমি এত ক্লান্ত ছিলাম আজকে আমার পার্লারে আসতে একটু লেট হয়ে গেছিলো। তো ও ওনাকে আর কি বসিয়ে দিয়ে তারপরে আমি একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে নিচ্ছি।
যেহেতু পুজোর অফার চলছে, এখন তো দোকান বন্ধ করা যাবে না। এই পুজোর সময় আসলে কি হয় না, আমি দোকান বন্ধ করতে পারি না, বাড়ি থেকে আমি সব কাজ কমপ্লিট করে আসতে পারি। আর পুজোর সময় তো এইগুলো থাকবেই, আমাদের যেমন বিশ্বকর্মা পুজো আছে, তোমার ঘরটা ঝাড়াঝুড়ি আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।